আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব খুবই পছন্দের একটা রেসিপি, গজা। ছোট বড় সবারই পছন্দের তালিকায় রাখা যায়। চলুন তাহলে রেসিপি প্রপার ওয়েতে চলে যাই। এখানে আমি তিন কাপ আটা নিয়েছি। আটা ইভেন ময়দা যে কোনোটা দিয়েই করা যাবে, হাতের কাছে যেটাই থাকে। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিয়েছি পোস্টার ক্লাক বেকিং পাউডার এক চামচ। বেকিং পাউডার ইভেন আটা দুটো একসাথে মিশিয়ে নিলাম। এখন দিব হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেল আটার সাথে ভালো করে ম্যাশ করে নেব। তেল ইভেন আটা ম্যাশ করা হয়ে গেল। এখন অ্যাড করব একটি ডিম। তেল যেভাবে আটার সাথে ম্যাশ করেছি সেমভাবে ডিমটাও আটার সাথে ম্যাশ করে নেব। ডিম আটা ম্যাশ করা হয়ে গেল। এই পর্যায়ে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ডো তৈরিতে পানি একসাথে দিয়ে ম্যাশ করবেন না, অল্প অল্প পানি দিয়ে বারবার ম্যাশ করে করে ডোটা তৈরি করবেন, তাহলে পারফেক্ট কনসিস্টেন্সটা আসবে ডোয়ের। ডোয়ের কনসিস্টেন্স হবে একদম পরোটার ডোয়ের মতোই। আমরা পরোটা বানানোর জন্য যেরকম করে ডোটা তৈরি করি ঠিক সেরকম তৈরি হয়ে গেল ডো। দেখেই বুঝতে পারছেন ডোয়ের কনসিস্টেন্স কেমন হয়েছে। হাতে থেকে একদম পরিষ্কার হয়ে আসছে, বাটিটাও ছুটে ছুটে আসছে পরিষ্কার হয়ে। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। বিশ মিনিট রেস্ট রাখার পর ডোটা অনেকটাই মসৃণ হয়ে আসছে। দেখুন, ধরলেই বোঝা যাচ্ছে কতটা মসৃণ হয়েছে। এখন একটা পিঁড়ি নিলাম, তার মধ্যে কিছু আটা মেখে নিয়েছি যাতে পিঁড়িতে ডোটা লেগে না যায়। এখন আমি হাত দিয়ে ডলে ডোটাকে একটা শেপ করে নেব। এখন একটা নাইফ দিয়ে ডোটা লিচি আকারে কেটে নেব, চার পিস করে। একটু বড় করে কেটেছি, রুটিটা একটু মোটা করে করতে হবে। এখান থেকে তিন পিস বলে রেখে ঢাকনা দিয়ে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। ঢাকনা না দিয়ে রাখলে ড্রাই হয়ে যাবে, তাই ঢাকনাটা দিয়ে রাখলাম। এই লিচিটাকে আমি রুটি শেপে এনে রুটি করে নিব। রুটিটা একটু মোটা করেই করতে হবে। দেখুন কতটুকু মোটা করে রুটি করেছি, ঠিক এতটুকু মোটা করে করতে হবে।
এখন একটা নাইফ দিয়ে রুটিটাকে লম্বা করে কেটে নিয়েছি। এখন এই লম্বা অংশটাকে আঙ্গুলের সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন সাইজটা কেমন হয়েছে। ঠিক এই সাইজ করে সবগুলো কেটে নিব। একটি রুটি দিয়ে যতটুকু হয়েছে সবগুলোই কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসালাম, পরিমাণ মতো ভাজার জন্য তেল নিয়ে নিলাম। পাঁচ মিনিট তেলটা গরম করে নিয়েছি। এখন সব গজাগুলো দিয়ে দিলাম। গজা দেওয়ার পর অনবরত নাড়ানোর উপর রেখে ভাজতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে দেখা যাবে কিছু অংশ কালো হয়ে যাবে, ইভেন কালারটা সুন্দর হবে না। দেখুন আমার গজাটা ফ্রাই করা হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেন চুলায় একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমার চিনির জারে আমি কিছু লবঙ্গ রেখে দিই, পিঁপড়া যাতে না আসে, সেগুলো চলে এসেছে লবঙ্গ সহ, সমস্যা নেই। বাট আমি আরও কিছু লবঙ্গ এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। এখন হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। চুলার ফ্লেম লোতে রেখে নাড়ানোর উপর রেখে শিরাটা তৈরি করব। খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে শিরাটা তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। শিরার কনসিস্টেন্সি কেমন হয়েছে দেখুন। দেন ফ্রাই করা গজাগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম। গজা শিরার মধ্যে দেওয়ার পর এমনভাবে নাড়াতে হবে যেন প্রতিটি গজার মধ্যে শিরাটা অ্যাড হয়। খুব ভালো করে নাড়াতে হবে যেন সবগুলো গজায় সেমভাবে শিরাটা সেট হয়। খুব দ্রুত নাড়াতে হবে, নাড়াতে নাড়াতেই সবগুলো শিরা গজার সাথে অ্যাড হয়ে যাবে। দেখুন প্যানটা শুকিয়ে আসছে, সবগুলো শিরা গজার সাথে সেট আপ হয়ে গেছে। ইভেন একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ গজা ফাইনালি রেডি। এখন রুম টেম্পারেচারে আসার পর একটি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। বাইরে অস্বাস্থ্যকর পরিবেশে না খেয়ে খুব সহজে বাসায় তৈরি করা যাবে। বাচ্চা বড় সবারই পছন্দের একটা খাবার। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ।
একটি লাইক দিতে ভুলবেন না। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।